তো উনিশে ফেব্রুয়ারি the cafe and coffee training সেন্টারের এক বছর পূর্তি উপলক্ষে দুপুর দুইটা থেকে বিকাল ছয়টার মধ্যে যে ফ্রি ক্লাসটা হবে, ওই ক্লাসে যারা অংশগ্রহণ করবেন তাদের মধ্যে থেকে এই মেশিনটা পাঁচজন নিতে পারবেন, পাঁচটা মেশিন আর নিতে পারবেন একদম সবচাইতে কম প্রাইসে, যেটা বাংলাদেশের ইতিহাসে বা বাংলাদেশে আর কখনো কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। এবং আপনাদের সাথে আমরা সে পর্যন্ত থাকবো যে পর্যন্ত আপনারা সফল না হচ্ছেন, একজন সফল বিজনেসম্যান না হচ্ছেন, সে পর্যন্ত the cafe and coffee training center আপনাদেরকে সম্পূর্ণ সাপোর্ট করে যাবে ইনশাল্লাহ।
এই হচ্ছে আমাদের স্টোর। এখানে কিন্তু চারটা মেশিন আছে, আরো আমাদের মেশিন আসতেছে।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছি the cafe and coffee training সেন্টারের প্রতিষ্ঠাতা। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এখানে দুইটা মেশিন চলতেছে। এই একটা মেশিন, এটা হচ্ছে ডাবল গ্রুপ হেডের, এটা হচ্ছে ডাবল গ্রুপ হেডের মেশিন এবং হচ্ছে এটা চায়না থেকে আনা। আর এখানে হচ্ছে আরো একটা ডাবল গ্রুপ হেডের মেশিন আছে, এটা হচ্ছে ইটালি থেকে আনা, এটা হচ্ছে ইটালিয়ান ব্রেড, ইটালি থেকে আনা ইটালিয়ান ব্রেড। এই দুইটা মেশিন দিয়ে এই প্রতিষ্ঠানের ট্রেনিং কার্যক্রম চলতেছে। আপনারা দেখতেছেন এই যে ওনারা কাজ শিখতেছে, ট্রেনিং কার্যক্রম। আমি আমার কফি শপের ব্যবসা দিয়ে প্রায় প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করা সম্ভব শুধু এই মেশিনটার দ্বারা। এখন আমাদের দেশে আপনারা অনেকে আছেন যারা কফি বিজনেস দিতে চান, একটা নিজের একটা কফি শপ গড়ে তুলতে চান এবং নিজে উদ্যোক্তা হতে চান, কিন্তু আপনারা সাহস পাচ্ছেন না কিভাবে শুরু করবেন, এবং আপনারা মনে করেন যে একটা কফি শপ দিতে অনেক পরিমাণ টাকা লাগে, সেই জন্য আপনারা কফি শপ দিতে চান না। তো এখন থেকে আপনারা একা নন, আপনাদের এই স্বপ্ন, আপনারা যারা স্বপ্ন দেখেন তাদের স্বপ্ন পূরণ করার জন্য the cafe and coffee training সেন্টারের এক বছর পূর্তি উপলক্ষে আপনাদের জন্য রয়েছে বিশাল সুখবর। এই যে আমার পাশে মেশিনটা দেখতেছেন, এটা কিন্তু এই বড় যে মেশিনটা, এই মেশিনটার মতো সেম, কিন্তু এটা হচ্ছে এক গ্রুপের মেশিন, এটা হচ্ছে এক গ্রুপের মেশিন। এই এক গ্রুপের মেশিনটা দিয়ে আমাদের যে বড় মেশিনটা আমরা দেখাইলাম, যেটাতে আমরা ট্রেনিং দিচ্ছি, ওইটা দিয়ে যা যতগুলা কফি বানানো যায়, ওইটা দিয়ে যতগুলা কফি বানানো যায়, সেম এই মেশিনটা দিয়ে আপনি এতগুলা কফি বানাইতে পারবেন। এই মেশিনটা দিয়ে আপনি এতগুলা কফি বানাইতে পারবেন। আপনার ব্যবসা শুরু করার জন্য এই মেশিনটাই আপনার জন্য যথেষ্ট।
উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমাদের চলবে ফ্রি ক্লাস, ফ্রি ক্যাম্পিং। এখানে আপনি কি কি জানতে পারবেন এই মেশিনের কার্যকরী ক্ষমতা এবং এই মেশিন দিয়ে আপনি কতগুলা কফি বানাতে পারবেন, এইটা আমরা হচ্ছে আপনাদের সামনে উপস্থাপন করব, আপনাদেরকে সামনে নিয়ে যে আমরা কিভাবে এটাতে কফি বানাবো, এই মেশিনটা দিয়ে আমরা কিভাবে আমাদের বিজনেস শুরু করব খুবই অল্প টাকার মাধ্যমে, এই মেশিনটা কিভাবে আমরা অপারেটর করব, আপনি কফি বিজনেসটা কিভাবে শুরু করবেন, কোন লোকেশনে শুরু করবেন, মার্কেটিং কিভাবে করবেন, অবশেষে আপনি কিভাবে সফল ব্যবসায়ী হবেন সেটা আমরা তুলে ধরবো স্পষ্টভাবে, এবং আপনি মেনুতে আপনি কি কি রাখবেন। তো দেরি না করে আজই নিবন্ধন করুন ফ্রি ক্লাসে।